ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। صدق الله العظيم। আমরা আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করি যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদত বন্দেগী করার জন্য, যে মহান রব আমাদের পরিপূর্ণ সুস্থতা দান করে তার নিয়ামত উপলব্ধি করার মতো যে রব আমাদের সুযোগ দিয়েছেন, সে রবের দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করি, পড়ি আলহামদুলিল্লাহ। যে আয়াতে কারিমাটা আমি তেলাওয়াত করলাম, এর সার কথা, এর অর্থ আল্লাহ তাআলা বলছেন, লা তাসমাউ লিহাযাল কোরআন, এই দুনিয়ার বুকে কাফের বেঈমান যারা আছে এরা চেষ্টা করে লা তাসমাউ লিহাযাল কোরআন, এরা বলতে থাকে যে কোরআন মানুষকে শ্রবণ করতে দেয়া যাবে না, কোরআনটা মানুষের কাছে প্রচার করতে দেয়া যাবে না। কারণ এই কোরআনের ভিতরে আল্লাহ তাআলা একটি নূর দিয়েছেন, একটি আলো দিয়েছেন। এই আলোটা আল্লাহ তাআলা দুনিয়ার বুকে বান্দাদেরকে প্রচার করে বান্দাদের হুকুম দিয়েছেন যে বান্দা, এই আলোটা তোমরা মানুষের কাছে প্রচার করো, এই আলোটা মানুষের কাছে পৌঁছে দাও। কেমন ভাবে? আল্লাহ তাআলা বলছেন ইলা যুলুমাতি ইলা নূর, যে কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ তাআলা এমন একটি নূর আল্লাহ দিয়েছেন, এমন মুজিজা আল্লাহ কোরআনের ভিতরে দিয়েছেন, যুলুমাতি ইলা নূর, যে কোরআনটা অন্ধকার থেকে মানুষকে আলোর পথে আনে। সুবহানাল্লাহ পড়ি। কোরআন মানুষকে কি করে? অন্ধকার থেকে যুলুমাতি ইলা নূর, আলোর পথে আনে। এবং এই যে অন্ধকার থেকে আলোর পথে মানুষকে কোরআন আনে, আর কাফেরেরা কি চায়? যে মানুষ অন্ধকারের ভিতর থাকবে এবং অন্ধকারের ভিতরে মূর্খতার ভিতরে মানুষ থাকবে, আর তারা জ্ঞান অর্জন করে, সাধারণ জ্ঞান তারা অর্জন করে এই মূর্খের উপরে তারা রাজত্ব চালাইতে চায়। যার মূল ভিত্তি, যার কারণেই তারা চেষ্টা করে যে কোরআনটা মানুষের কাছে শ্রবণ করতে দেয়া যাবে না, কোরআনটা মানুষের কাছে প্রচার করতে দেয়া যাবে না। কারণ কোরআনের জ্ঞান যখনই মানুষের কাছে থাকবে তখন মানুষ আর কোরআনের জ্ঞান মানুষের কাছে থাকলে, মানুষের ভিতরে থাকলে মানুষ আর মূর্খ থাকবে না। এজন্য তারা কি করে? আল্লাহ তাআলা বলছেন ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। এই সমস্ত কাফেররা চেষ্টা করে কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ তাআলা যে নূরটা দিয়েছে, এই নূরটা, এই আলোটা তারা ফু দিয়ে নিভাইয়া দিতে চায়। কিন্তু আল্লাহ বলছেন যে ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি, তারা যতই চেষ্টা করবে কোরআনের আলোকে নিভাইয়া দেওয়ার জন্য, আল্লাহ তাআলা ততই কোরআনের আলোকে প্রসারিত করে দিবেন। আমরা সকলে পড়ি সুবহানাল্লাহ।